আজকে আমি লোটে মাছের দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই সুন্দর রেসিপিটা বানানোর জন্য তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। তো নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা, আমার ভিডিওতে সকলকে welcome. আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। লোটে মাছের এই সুন্দর রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমাদের এখানে মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে কড়াইতে সেদ্ধ বসিয়ে দিয়েছি। কোনো নুন হলুদ কিছুই দিইনি, নর্মাল জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। মাছটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেলে এর কাঁটাগুলো ছাড়িয়ে একটা জায়গায় রেখে দিয়েছি। অন্যদিকে কড়াইতে তেল দিয়ে এখানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। তো আমি এখানে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল করেই ভাজতে হবে। তো তারপর আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, যাতে একটা সুন্দর কালার আসে। তারপর পেঁয়াজটা আরও ভালো করে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা অনেকটা আমার ভাজা হয়ে এসেছে। তো আমি এখানে কিছু বাটা মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, তারপরে দিলাম কাঁচা লঙ্কা বাটা ঝালের জন্য। তো তারপর দিলাম টমেটো বাটা। তো আমি এখানে দুটো টমেটো বেটে নিয়েছি। তো মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো তারপর আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। তো এখানে দিয়েছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি আর উপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিয়েছি। আর এখানে মশলা ধোয়ার যে বাটির জলটা সেটাই এখানে দিয়েছি। সামান্য একটু জল না দিলে মশলাটা কিন্তু কড়ার গায়ে ধরে যেতে পারে। এইভাবেই মশলাটা আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়া শুরু করে। প্রায় দু মিনিট পর ফিরে এসেছি, মশলা দিয়ে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলা কষা কিন্তু একেবারে হয়ে গেছে। অন্যদিকে যে মাছটা আমি কাটা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম সেই মাছটাই আমি এখানে দিয়ে দিলাম। মাছটা দিয়ে অনবরত কিন্তু এখানে নেড়ে যেতে হবে যাতে কড়ার গায়ে ধরে না যায়। তো মাছটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পুরো মশলাটা মাছের সাথে মিশে যায়। এখানে মাছটা ততক্ষণই রান্না করতে হবে যতক্ষণ না পুরোপুরি জলটা শুকিয়ে গিয়ে মাছটা পুরোপুরি শুকনো হয়ে যাচ্ছে। এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু কোনো রকম জল ব্যবহার করলে হবে না। আমি কিন্তু এখানে কোনো রকম জল অ্যাড করিনি, শুধু মশলা ধোয়ার যে জলটা ছিল ওটাই দিয়েছি, তাও আবার সামান্য পরিমাণে। তো এখানে কোনো রকম জল না দেওয়াটাই ভালো। তো তারপর এখানে দেখো খুব ভালো করে মাছটা আমি রান্না করে নিচ্ছি, মানে জলটা যতক্ষণ না পুরোপুরি শুকিয়ে যাচ্ছে।
তো তার বেশ কিছুক্ষণ পরে আমি ওপর দিয়ে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তো তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো আগের থেকে কিন্তু অনেকটাই জলটা শুকিয়ে এসছে। তো এটা আরও পুরোপুরি এটাকে শুকনো করে নিতে হবে। তো মাছটা আমি এইভাবেই দশ থেকে বারো মিনিট মতো রান্না করে নিয়েছি। তো এখানে একটা কথা বলে রাখি, এই মাছটা সিদ্ধর সময় কিন্তু মানে পরিমাণ মতোই জল দিতে হবে, বেশি জল দিলে কিন্তু হবে না। যেটুকু দিলে মাছটা সিদ্ধ হবে ঠিক সেই পরিমাণেই জল দিতে হবে। তো কথা বলতে বলতে কিন্তু মাছটা অনেকটাই হয়ে এসেছে, আর এক দু মিনিট মতো রান্না করলেই পুরোপুরি তৈরি হয়ে যাবে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি এটা গরম গরম সার্ভ করব। তো চলো ফাইনাল লুকটা দেখে আসি। তো এটা হচ্ছে তার ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।